আপনাকে যদি কোনো ফাইভ স্টার বা থ্রি স্টার হোটেলে নিয়ে গিয়ে বুফে নিয়ে খাবার খাওয়ানো হয়, যেমন মাছ মাংস দিয়ে যদি ভাত খান, তেমন পরিমাণে ভাত খেতে পারবে না। বাট এই গ্রামে হোটেল ছালাদিয়া বলেন, এখানে এসে মানে ভোলা চরফ্যাশনে এসে এই কালাম মিয়ার হোটেলে আপনার এই যে হরেক রকমের ভর্তা, এক একটি ভর্তার আপনার পাঁচ টাকা করে, পাঁচ টাকা থেকে দশ টাকা, হাইস্ট গেলে হচ্ছে বিশ টাকা। মানে এখানে হচ্ছে পনেরো পদের ভর্তা আছে। এই পনেরো পদের ভর্তা এবং এই যে হাঁসের ডিম দিয়ে আপনি কমপক্ষে চার প্লেট ভাত খেতে পারবেন, যেটা আপনার গরুর মাংস বলেন, যদি হরিণের মাংসও দেয় সেটা দিয়ে আপনি চার প্লেট ভাত খেতে পারবেন না, শুধুমাত্র এই ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন। তো এখন আমি ভর্তা দিয়ে ভাত খাবো। আর একটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে পাঁচ টাকা করে একটা নিলাম, তারপর হচ্ছে চিংড়ি নিলাম, তারপর হচ্ছে এখানে যেহেতু ইলিশের সাম্রাজ্য দ্বীপ জেলা ভোলা, তাই আমি একটু এটা ইলিশ মাছ না, এই ইলিশ মাছ একটু নিলাম। হ্যাঁ, তো যে যতটুকু নিতে পারবেন আর কি পরিমাণ মতো আপনি নিজ হাতে নিয়ে এই কালাম মিয়ার হোটেল, মানে আমি হোটেল ছালা দিয়া বলি, মানে গরিবের হোটেল যেটিগুলো রয়েছে আমরা ছালা দিয়ে বলে থাকি, এই গরিবের হোটেল বলেন, হ্যাঁ গরিবদের জন্য আর কি, মানে আপনি পঞ্চাশ টাকা প্যাকেজে, মানে চল্লিশ টাকা প্যাকেজে আপনি সকালে নাস্তা করতে পারবেন এই ভোলা চরফ্যাশনে। অবশ্যই দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনে আসলে আপনারা এই ভর্তা দিয়ে, আলু ভর্তা দিয়ে, ডাল ভর্তা দিয়ে, মাছ ভর্তা দিয়ে, ইলিশের সাম্রাজ্য ভোলার ইলিশ দিয়ে ভর্তা দিয়ে ভাত খেয়ে টেস্ট করবেন, যেটা এক অন্যরকম স্বাদ।